সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
पैसा আমি নেব না, ये तो सिर्फ एक बहाना था रूना के पास जाने की, लेकिन अब इस बहाने का कोई जरूरत नहीं।
আপনাকে আমি পাহাড়ে বদলি করাতে পারি।
অফিসার, আপনি কিন্তু খুব বাড়াবাড়ি।
মোবাইল নেটওয়ার্কে তোর নাম্বার, পুলিশকে ফোন করেছিস তুই, মামলা আটকানো থেকে শুরু করে মনির উপর হামলা, সব জায়গায় তোর নাম। আর খুন করেছে মনি।
এই যে ভাই, এই যে শামসুল আলম সাহেব কোনখানে বসে, কোন রুমে?
জি ম্যাডাম, আমি স্যারের অ্যাটেন্ডেন্ট, বলুন কি করতে পারি?
আপনি কি করবেন? যা করার এটা তো ডাক্তারই করব। শোনেন, আমার একটা রোগী আছে, আমার ছেলের বউ, মানে আমার মেয়ের মতো, ফিস পাটের মধ্যে ব্যথা পাইছে, খুব কষ্ট পাইতেছে, একটু ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেন।
ঠিক আছে ম্যাডাম, আপনার রোগীর নাম, বয়স, ঠিকানা বলে রাখুন, আমি সিরিয়াল দিয়ে রাখছি। এবছর তার স্যারকে পাবেন না, সামনের বছর আপনার সিডিও।
আপনি এটা কি কইতেছেন? আপনার না কইলাম আর্জেন্ট। আরে মেয়েটা অনেক কষ্ট পাইতেছে, অসম্ভব রকমের ব্যথা পাইছে, দেখেন না ভাই, একটু ব্যবস্থা করেন না।
এটা তো সম্ভব না ম্যাডাম, আমাদের কাছে সব রোগী সমান। যে আগে আসবে তার সিরিয়াল আগে, আর যে পরে আসবে ম্যাডাম তার সিরিয়াল পরে। আপনি যেহেতু পরে এসেছেন, আপনার সিরিয়ালও পরে আসবে।
আশ্চর্য, আপনি বুঝতেছেন না কেন? রোগীটা খুবই কষ্ট পাইতেছে। আরে মেয়েটা জন্ম থেকে একটা পা ডিফেক্ট নিয়ে বাইরেছে, সেই ডিফেক্ট পাটাই আবার ভাঙছে, খুবই কষ্ট পাইতেছে ব্যথায়। ভাই বিশ্বাস করেন ভাই, আমার রোগীটা খুব সিরিয়াস, খুব কষ্ট পাইতেছে, আমার মেয়ের মতন, আপনি একটু দেখান না।
আরে বললাম তো, আরে কি করেন, বললাম তো পারবো না, আপনি অন্য ডাক্তার দেখান।
হাসপাতালের ডাক্তার কইছে ওনারে দেখাইতে, শামসুল আলম সাহেবরে দেখাইতে, অন্য ডাক্তার কাছে যাবো কেন?
শামসুল স্যারকে যদি দেখাইতে হয় তাহলে আপনাকে আগামী বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হ্যাঁ ভাই একটু দেখেন না, আপনি যদি সব পেশেন্ট দেখানোর পর শেষে দেন তাও আমার কোনো অসুবিধা নাই, দেন না।
এক কথা কতবার বলবো, বললাম না স্যার এবার আর কোনো রোগী দেখবে না। আপনি যান তো, যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রোগী না দেখান ভাই, একটা সাহায্য করেন না, এইবার যারা দেখাবে এই তাদের লিস্টটা একটু দেন না।
না, সেই লিস্টে আপনি কি করবেন?
কি একটু কাজ ছিল ভাই, দেন না।
সরি ম্যাম, নামের লিস্ট কাউকে দেওয়া নিষেধ।
সিরিয়ালটা দিতে পারবেন না ভালো কথা, রোগীদের লিস্টটা অন্তত দেন।
পারবো না ম্যাডাম, আপনি আসতে পারেন।
ফাজিলটা আমারে এই মমতা ভুইয়ার অপমান করলো, দাঁড়া দেখাইতেছি। ভাই একটা কথা।
আবার কি? বিরক্ত করবেন না, যান তো প্লিজ।
না না ভাই বিরক্ত করবো না, শুধু একটা কথা বলবো, আপনি একটু এদিকে আসেন না, আসেন না প্লিজ, আসেন আসেন, একটা জরুরি কথা ভাই।
বলেন।
আই তুই আমার সাথে বেয়াদবি করস? তুই জানোস আমি কে? এই মমতা ভুইয়া তিন তিনটা কেসের মামলা খাইয়া আমি ঢাকা শহরে আছি। দরকার হলে তোর আমি অনেকটা খুন কইরা মামলা খামো। দে লিস্ট দিবি না? দে, আমি কইতেছি দে দে দে।
ম্যাম ম্যাম দিচ্ছি ম্যাম, দিচ্ছি দিচ্ছি ম্যাম, দিচ্ছি ম্যাম।
হ্যাঁ কই আমারে দিব না, চিনে আমারে? হ্যাঁ চিনস? বাপে দিব, সদ্য গোষ্ঠী দিব। এই নে।
কি ভদ্র মহিলা রে।
মা, আপনাকে তো অস্থির লাগছে কেন?
হ্যাঁ,
কি হয়েছে? আপনি একটু বসুন তো মা।
অস্থির লাগবে না রুনা, একটু আগে একটা খবর শুনলাম, একটা মেয়ের লাশ পাওয়া গেছে, মাথাটাই নাকি নেই সাথে, আর হাতের আঙ্গুলগুলো নাকি কেটে ফেলেছে, মেয়েটাকে নাকি চেনাই যাচ্ছে না।
ইস, কি বলছেন মা, এটা এটা কোনো কথা?
আমার তো মাথায় ঢোকে না, মানুষ এরকম হিংস্র হয় কি করে? একজন মানুষ তো আরেকজন মানুষ এভাবে মেরে ফেলতে পারে, এটা ভাবতে পারছি না।
আচ্ছা মা, মনি কি ফিরেছে?
মনি তো এখনো ফেরেনি, সেজন্য তারও বেশি চিন্তা হচ্ছে আমার।
আহ, ফেরেনি।
মেয়েটা তো দেরি করছে কেন বুঝতে পারছি না।
রাত আটটার উপরে বাজে, মনির তো এতক্ষণে ফিরে যাওয়ার কথা।
সেটাই তো, সেটাই ভাবছি মানুষ এরকম।
এমন অদ্ভুত।
এই দাদু ভাই, এই রাত হয়ে গেল তো, মনি এখনো ফিরছে না কেন?
আয়ান, এক কাজ করো তো, তুমি একটু বাইরে যাও, বাইরে গিয়ে দেখো যে ও ফিরছে কিনা, যাও।
হ্যাঁ যাও।
মামুনি, তোমরা শুধু শুধু চিন্তা করছো। মনির সাথে আমার এইমাত্র কথা হয়েছে। ও বোর্ড অফিসে গিয়েছিল প্রধান নির্বাচকের সাথে দেখা করতে।
এখন কোথায় ও? রওনা হয়েছে? রাস্তায় আছে?
দাদু ভাই, বললাম তো চিন্তার কিচ্ছু নেই, মনি নিরাপদে আছে।
চিন্তা কি আর সাধে করছে মা? বাইরে যা কিছু হচ্ছে, যা শুনতে পাচ্ছি, খুন, রাহাজানি, ছিনতাই, নারীদের উপর অত্যাচার, উফ।
সেই জন্যই তো তোমাকে বলি মামুনি, ওকালতিটা চালিয়ে যাও। কয়েকজনকে তো অন্তত ন্যায় বিচারটা পাইয়ে দিতে পারবে।
রুনা, আমার দাদু ভাই কিন্তু একদম ঠিক কথা বলেছে, তুমি কিন্তু একদম থেমে যাবে না, তুমি এই কাজটা করো। মনের মতো আরো কত মেয়ে অসহায় অবস্থায় আছে, তাদের একটু আইনি সহায়তার দরকার আছে তো।
আমিও ভাবছি মা, দেখি কি করতে পারি।
ওই তো মনি মনে হয় চলে এসেছে।
হ্যাঁ, এই দাদু দাদু ভাই, খুব সাবধানে দরজা খুলবে। যদি দেখো শরাফত, খবরদার দরজা খুলবে না। ওকে আমি দারোয়ান দিয়ে একদম বের করে দেবো। তুমি দেখো, দেখে খুলবে, যাও।
যাক এসেছে তাহলে, তোমার জন্য সবাই চিন্তায় মরে যাচ্ছে। মনি, তুমি কাঁদছো কেন? মনি কি হয়েছে? মনি এসো তো, এসো তো, ভেতর আসো।
আরে মনি, কি কি হয়েছে? কাঁদছিস কেন? এই দেখি।
হ্যাঁ, কি কি হয়েছে মনি? মনি বল না, না বললে তোমার প্রেশার বেড়ে যাচ্ছে।
ওই যে, আচ্ছা কি হয়েছে?
আমাকে তো কিছু বললো না।
হ্যাঁ, কি বল,
মা,
হ্যাঁ
দাদি জান্নাতের আব্বার হাতে জান্নাতের আব্বা খুন হয়ে গেছে।
বলিস কি? কখন, কোথায় হলো এটা?
যেখানে জান্নাত খুন হয়েছিল ওইখানে জান্নাতের মা আমার খুন করতে জান্নাতের বাবার কাছে আমার নিয়ে গেছিল।
তোকে তোকে কেন জান্নাতের বাবা খুন করবে?
কারণ আর দশজনের মতনও সে ভাবছিল যে জান্নাতরে আমিই খুন করছি, আমার জামিনটা সে মাইনা নিতে পারে নাই। আর যখন সে আমার মারার জন্য পিস্তল তাক করছিল, আমি ভাবছি আমি মনে হয় আর বাঁচবো না, কিন্তু চোখ খুলে দেখি জান্নাতের বাপ জান্নাতের মারে গুলি করছে।
তারপর তারপর মনি তুই কি করলি?
পুলিশে খবর দিছে মা, পুলিশ এসে ও ওনারে নিয়ে গেছে। মা আমার আমার
মনি, মনি শান্ত হও প্লিজ। মনি আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমাকে মারতে এসে জান্নাতের মাকে কেন খুন করবে জান্নাতের বাবা?
কারণ জান্নাতের বাপ চাই না গেছিল যে জান্নাতে খুন করছে ওই স্বামী, আর তার সাথে জড়িত ছিল জান্নাতের মা।
ও কি বলছে এসব? আমি তো নিতেই পারছি না।
সর্বনাশ, এই জান্নাতের খুনের সাথে ওর মা জড়িত।
মা না মামনি, সৎ মা। এই মহিলাকে আমার আগে সন্দেহ হয়েছিল। জান্নাত খুনের পর কোথায় মেয়ে হারানোর শোক করবে তা না, টাকা নিয়ে আমার কাছে এসেছিল মামলা ছাড়ানোর জন্য।
বড় বাঁচা বেঁচে গেছিস, আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর।
অবশ্যই দাদি যান, আমি তো ভাবছিলাম যে আমি আর বাসায় ফিরে আসতে পারবো না।
কি বলে?
মনি এত কিছু হয়ে গেল, তুমি একটাবার আমাকে ফোন করে জানাবে না?
কাজ করতেছিল না আয়ান, আমার চোখের সামনে দুই দুইটা খুন দেখার পর আমি।
থাক থাক, হয়েছে, ওসব কথা আর মনে করার দরকার নেই।
পুলিশ যখন একবার ধরে নিয়ে গেছে তাহলে রাতের মধ্যেই খবর সব জায়গায় ছড়িয়ে যাবে। আর মনি শোন, মামলা শেষ হওয়ার আগ পর্যন্ত তোর আর বাইরে বের হওয়ার দরকার নেই, কেমন?
এখন আর কোনো সমস্যা নাই মা, সবকিছু মোটামুটি সমাধান হয়েই গেছে।
হ্যাঁ, সমাধান হয়েছে, শুধু একটা ব্যাপার ছাড়া।
কোন ব্যাপারের কথা বলছো দাদু ভাই?
মামুনির ব্যাপারে একটা দুশ্চিন্তা কিন্তু রয়ে গেছে।
উফ আয়ান, ওই ঘুরে ফিরে একই কথা।
মা, মা, মা কই যা? দাদিজান, কি হলো?
হ্যাঁ,
কিছুই তো বুঝলাম না।
রুনার জন্য চেয়ারম্যান সাহেবকে আমরা পাত্র হিসেবে ঠিক করেছি।
দাদু ভাইয়ের সিদ্ধান্ত কিন্তু আমরা মেনে নিয়েছি, এখন মামুনির অবস্থাটা বিবেচনা করতে হবে।
তো রুনা তো কিছুতেই রাজি হচ্ছে না, ওকে রাজিটা করাবে কে?
আমি আমি মারে যেমনি হোক রাজি করাবো। আর চেয়ারম্যান স্যার তো ভালো মানুষ, সে আমাদের গার্জিয়ানের মতো। মায়ের সাথে বাকিটা জীবন কাটানোর মতন যোগ্যতা তারই আছে।
হুম, আমার কি মনে হয় জানো, রাজি করাতে পারলে একমাত্র মনিই পারবে।
আমি কিন্তু তোমার মতো আশাবাদী হতে পারছি না, মামুনিকে তো আমি চিনি।
তাহলে কি আর করা, অপেক্ষা করি, দেখি কার কথা মেলে।
আচ্ছা, আজকে কি জান্নাত হত্যার খুনিকে পুলিশের সামনে আনা হবে?
সেরকমই তো শুনলাম, অথচ আমরা মনিকে খুনি ধরে কত রিপোর্ট করেছি।
আসলে আমাদের না রিপোর্ট করার আগে একটু সচেতন হওয়া উচিত, কারণ আমরা যদি ঠিকঠাক রিপোর্ট না দেয় তাহলে ছোটখাটো পোর্টালগুলো তো আমাদের নামে ভুয়া সংবাদ ছড়াবে।
মনিকে নিয়ে মিডিয়ায় অনেক ভুয়া খবর তৈরি হয়ে গেছে।
বেচারির না ব্যাড লাক, না খেলা হলো বিশ্বকাপ, না পড়তে পারলো জাতীয় দলের জার্সি।
আপনারা বসেন বসেন।
মান সম্মান যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু মনে হয় আজকে আর থাকবে না। আনোয়ার স্যার, আনোয়ার স্যার জন্যই আমাকে এত অপমানিত হতে হলো।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সাথে নিয়মিত প্রেস ব্রিফিং এর বাইরেও জরুরিভাবে আজকে ডাকা হয়েছে। এত দ্রুত সময়ের মধ্যে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ। আর আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে জান্নাত হত্যার তদন্তের আপডেট জানাতেই মূলত আপনাদেরকে আজকে ডাকা হয়েছে।
খুনিকে কি বের করতে পেরেছেন আপনারা? বা তার তদন্তে এত সময় লাগলো কেন?
ভাই প্লিজ একটু ধৈর্য ধরেন, আমি প্রেস ব্রিফটা করি, তারপর আপনারা প্রশ্ন করার সুযোগ পাবেন।
প্রিয় সাংবাদিক ভাইয়ারা, আপনারা অবগত আছেন জাতীয় নারী দলের ক্রিকেটার জান্নাত খুনের মামলার প্রধান ও একমাত্র সন্দেহভাজন হিসাবে একই দলের ক্রিকেটার মনিকে গ্রেপ্তার করি। জান্নাতের পরিবারের বাইরেও পুলিশ বাদী হয়ে এই মামলা পরিচালনা করে। মনির বিরুদ্ধে আনিত অভিযোগ মহামান্য আদালতে উপস্থাপন করলেও সাক্ষীর অভাব ছিল। পরবর্তীতে পুলিশ কল হিস্ট্রি ও কল রেকর্ড চেক করে আদালতে সাক্ষী উপস্থাপন করা। সামিউল ইসলাম সামি, যাকে আপনাদের সামনে নিয়ে এসেছি, মনির বিরুদ্ধে অভিযোগ মিথ্যা প্রমাণিত হওয়ায় মহামান্য আদালত তাকে জামিন দেন এবং সামিকে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন। আমরা জিজ্ঞাসাবাদ শেষে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এই সামি জান্নাত হত্যার একমাত্র আসামি। আমরা খুব শীঘ্রই সামিকে জিজ্ঞাসাবাদ করে আদালতে চার্জশিট দাখিল করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই মামলা নিয়ে কোনো প্রকার গুজব বা ভুল তথ্য প্রচার করবেন না। এবার আপনারা প্রশ্ন করতে পারেন।
আসামি কি নিজে স্বীকার করেছে যে খুনটা সে নিজে করেছে?
জি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে।
আমরা খুনের কথা আসামির মুখ থেকে শুনতে চাই।
মনিকে ষড়যন্ত্র করে খুনের মামলায় জড়িয়ে ওকে দল থেকে বের করে দেবার পরিকল্পনা করা হয়। আর ঘটনার দিন জান্নাতকে দিয়ে ওই বোর্ডের পেছনের রাস্তায় আমি মনিকে ডেকে আনি।
খুন করার পরেই সামি ফোন করে পুলিশকে, আর আমরা ঘটনাস্থলে গিয়ে জান্নাতের লাশ সহ মনিকে গ্রেফতার করি।
মনিকে সরিয়ে দেওয়ার পিছনে বড় কোনো পরিকল্পনা ছিল আপনাদের?
হ্যাঁ, পরিকল্পনা ছিল। মূলত অনলাইন এবং অফলাইন জুয়ার সিন্ডিকেটের কারণেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। জুয়ারিরা টার্গেট করে খেলোয়াড়দের খেলায় এবং তাদের পথ পরিষ্কার করতে অনেক সময় খেলোয়াড়দের সরিয়েও দেয়। আমরা সেসব তথ্যও পেয়েছি।
মিস্টার সামি, আপনি কার ইশারায় এই কাজটা করেছেন, বা আপনার পেছনে বড় কোনো গডফাদার আছে কিনা? থাকলেও বা তার নাম কি?
জি আছে, আনোয়ার, আনোয়ার হোসেন। আমি ওনার ইশারাতেই কাজ করতাম। আর খুনটা, মানে জান্নাতের খুনটা ওনার পরিকল্পনাতেই হয়।
অফিসার, আপনারা কি এই আনোয়ার হোসেনকে ধরতে পেরেছেন?
আনোয়ার হোসেন অনেক আগে থেকে পুলিশের তালিকাভুক্ত আসামি। সে জেলও খেটেছে অনেকবার। আমরা তাকে গ্রেফতারের চেষ্টা করছি।
আপনারা কি তার অবস্থান জানতে পেরেছেন?
হ্যাঁ, তিনি এখন দুবাইতে আছেন। পুলিশ তার ব্যাপারে ইন্টারপোলের তথ্য আমাদেরকে জানাচ্ছে এবং খুব শীঘ্রই তাকে দেশে এনে শাস্তির ব্যবস্থা করা হবে।
আপনারা মিস্টার সামির জন্য কতটা শাস্তি দাবি করবেন?
আমাদের প্রচলিত আইনে সর্বোচ্চ শাস্তি আমরা মহামান্য আদালতের কাছে চাইব, যেন এই ঘটনা দেখে আর কেউ অপরাধ না করে। বাকিটা আদালত সিদ্ধান্ত নেবেন। আমরা জান্নাত খুন হওয়ার জন্য জান্নাতের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। একই সাথে মুনি আক্তারের মানহানি এবং বিনা অপরাধে জেল খাটার জন্য আমরা ক্ষমা চাচ্ছি।
আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন নেই। আমাদের সবাইকে ধন্যবাদ।
মিস্টার সামি, আমরা একটু আপনার কাছে প্রশ্ন করতে চাই যে খুনের ব্যাপারে, প্লিজ আমরা একটু প্লিজ।
সোনিয়া, হ্যালো। হ্যাঁ সোনিয়া, কি ব্যাপার, এতদিন পর কি মনে করে ফোন করলি? হ্যাঁ বিয়ে? কার বিয়ে? তুই তুই আবার বিয়ে করছিস? উফ, আবার বিয়ে? পারিসও তোরা, আর সেই দাওয়াত দিতে আমাকে ফোন করেছিস? না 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 না, আমি যাব না, ফোন রাখ, যাব না আমি। মানুষের বারবার ঘর বাঁধার কত শখ, ইস, পারেও ওরা। কিন্তু আমি তো নিজেও ঝামেলার মধ্যে আছি। মা, আয়ান, এরা যেভাবে আমার পিছনে লেগেছে তাতে তো মনে হচ্ছে আমাকে বিয়েতে রাজি না করিয়ে এরা ছাড়বে না। উফ, কিন্তু আমি তো আমি তো এভাবে আবার বিয়ের সাজ, না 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 না, আমি কিছুতেই এগুলো পারবো না।
মা আসবো?
আয় মনি, কিরে কিছু বলবি? জরুরি কোনো কথা?
কেন? জরুরি কথা না হইলে কি আপনার কাছে আসা যাবো না?
না না না, তা যাবে না কেন, কিন্তু সেটা তুই একটু পরেও আসতে পারতি, মানে একটু রেস্ট নিতি। কত বড় একটা ধকল গেল তোর উপর দিয়ে, কত বড় একটা বিপদ থেকে তুই বেঁচে আসছিস বল।
হুম, বিপদ থেকে বাইচে আসছি বলে তো এখন একটা সেলিব্রেশন দরকার।
সেলিব্রেশন? কি সেলিব্রেট করবি? আচ্ছা, বাইরে কোথাও খাবি? না তা আমি তো ঘরে সবকিছু রান্না বান্না করে ফেলেছি। আচ্ছা তাহলে কোথাও কি ঘুরতে যেতে চাস বল? না সেটাও না, কালকে আমি যেতে পারবো কি না তাও তো।
মা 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 মা, এগুলো কিচ্ছু না, আপনি আগে শান্ত হন। হুম, আপনি বসেন, বসেন তো আগে বসেন। মা, আপনি রাজি থাকলে আমরা কিন্তু বড় কইরা বাতি জ্বালায়া, ব্যান্ড পার্টি আয়না, সবাই দাওয়াত দিয়া আমরা কিন্তু বড় করে একটা আয়োজন করতে পারি, মানে সেলিব্রেট করতে পারি।
ভাব কেন হইল সে ডাক্তার হইছে। হ্যাঁ, এরে কয় বাঁশের চেয়ে কুঞ্চি বড়।
তাই বলে চর থাপ্পড় দেবে?
এবার তুই যদি কল না করস তাহলে তোরও চর থাপ্পড় দেবো। বসে আছিস কেন? শুরু কর।
ও হ্যাঁ, একজন একজন করে কল করি তাহলে।
আপনি এই বিয়েতে রাজি হইলে আমাদের দুইটা উপকার হইব। প্রথমত, আপনি আপনার জীবন সঙ্গী হিসাবে একজন খুব ভালো মানুষ পাবেন, আর দ্বিতীয়ত আমি আমি কোম্পানির দায়িত্বটা নিতে পারবো।